বিশেষভাবে সক্ষমদের নিয়ে বড়দিনের উৎসবে মাতল একটি স্বেচ্ছাসেবী সংস্থা। বুধবার বার্নপুরের একটি বেসরকারি হোমের বিশেষভাবে সক্ষমদের নিয়ে এক উৎসব মুখর পরিবেশের আয়োজন করল একটি স্বেচ্ছাসেবী সংস্থার কর্মী সুদেষ্ণা ঘটক সহ অন্যান্য মহিলা কর্মীবৃন্দরা। তারা জানান, প্রতি বছরের মতো এবছরও তার কোনো অন্যথা হয়নি। বড়দিনের আনন্দ উপভোগ করতে পেরে খুব খুশি তারা।
আমরা প্রত্যেক বছর, এবছর নয়, আমরা প্রত্যেক বছর 25 ডিসেম্বর ওদের সাথে আমরা পালন করি। আমরা আসি, কেক কাটি ওদের সাথে, আমরা সারাদিন থাকবো আজকে ওদের সাথে। তারপর খাওয়া দাওয়ার আমাদের সব প্রোগ্রাম থাকে। কারণ এই বাচ্চাদের জন্য বেছে নিলাম এই জন্যে যে ওদের এক তো যিশুর কৃপা যেন ওদের ওপর সবসময় থাকে।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।